ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর। হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই? হই হই রই রই, কুত্তা লীগ গেলি কই? হই হই রই রই, এতিম লীগ গেলি কই? হই হই রই রই, কুত্তা লীগ গেলি কই? হই হই রই রই, কুত্তা লীগ গেলি কই? এ আমাদেরকে ঘুম আসছে, আমরা কি ঘুমিয়ে যাব? আমরা কি এই জুলাইয়ের বাংলায় নতুন কোন স্বৈরাচার?